সকলকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এলো, তো সেই কারণে একটা হঠাৎ একটা লাইভ করা লাইভ করতে এসেছি। অভিজিৎ এখন একটু ব্যস্ত রয়েছে, অভিজিৎ থাকবে না, তো আমি কন্টিনিউ করব লাইভটা। আপনারা সবাই জয়েন করুন আস্তে আস্তে, আমি জয়েন করুন, আমি আস্তে আস্তে আমি তারপরে আপডেটটা দেব। হয়তো সকলের কাছে এখনো নোটিফিকেশনটা পৌঁছায়নি, অসময় চলে এসেছি। আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন যারা জয়েন করবেন। আমার কাছেও এখনো নোটিফিকেশনটা আসেনি, আস্তে আস্তে জয়েন করছেন। একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে এই মুহূর্তে আমাদের কাছে এলো, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করা। হাই সৌরভ বর্মন, হাই। হ্যাঁ সবাইকে হাই। তীর্থ নন্দী হাই। আচ্ছা আপনারা একটু সবাই জয়েন করুন, আমার কাছে এখনো নোটিফিকেশনটা আসেনি। ভালো কিছু আপডেট, একটা আপডেট আছে, ভালো খারাপ সেটা তো পরের বিষয়, এই মুহূর্তে একটা আপডেট বলতে পারি। এখনো অবধি আমার কাছে নোটিফিকেশনটা আসেনি, আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন। অনেকের কাছেই হয়তো আপনি, মানে আমার মতন অনেকের কাছেই হয়তো এখনো নোটিফিকেশনটা পৌঁছাচ্ছে না, আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন, দেন নোটিফিকেশনটা আসবে। আমি এক সেকেন্ড একটু আসছি।
জয়েন করে একটু লাইক শেয়ারটা করে দিন। এখনো আমার কাছেও ইভেন এখনো নোটিফিকেশনটা এসে পৌঁছায়নি। I think অনেকের কাছেই এখনো নোটিফিকেশনটা পৌঁছায়নি। নোটিফিকেশনটা না গেলে অনেকেই হয়তো মানে আপডেটটা মিস করে যাবে, বা পরবর্তীকালে আমরা জানতে পারবো অনেকে নোটিফিকেশান পায়নি, সকলের কাছে আপডেটটা পৌঁছায়নি। আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন। আমি একটা আপডেট আছে দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, একটু কিছু কমেন্ট নিয়ে নিই। বিদেশি প্লেয়ারের আপডেট আছে, বিদেশি প্লেয়ার নিয়ে কথাবার্তা চলছে, বিদেশি প্লেয়ারের আপডেট হয়তো ইন ফিউচার আসবে। এখন কোনো বিদেশি প্লেয়ারের আপডেট নেই, দেশি প্লেয়ারই মানে ইন্ডিয়ান প্লেয়ারেরই আপডেট রয়েছে। ফরেনার্সদের ফরেনার্সদের টাকা বাঁচিয়ে কি ইন্ডিয়ান সাইড ব্যাকের ওপর ইনভেস্ট করতে চাইছে? আসছি, সব সমস্ত কিছু নিয়ে আসছি। একটা মরক্কান স্ট্রাইকার নাকি সাইন করেছে, সেরকম কিছু শুনিনি মরক্কান মরক্কান স্ট্রাইকারের কথা। যাই হোক, আপনারা একটু জয়েন করে জয়েন করুন। রাহুল ভেকেকে নিয়ে একটা আপডেট রয়েছে। রাহুল ভেকেকে নিয়ে একটা আপডেট রয়েছে। East Bengal টিম রিক্রুটাররা রাহুল ভেকেকে রাহুল ভেকের ক্লাব বেঙ্গালুরু এফসিকে একটা অফার করেছিল, তো সেই রিলেটেড কিছু আপডেট রয়েছে, আপনারা জয়েন করুন, আমরা আপডেটটা দেব। একটু লাইক শেয়ারটা করে দিন, একটু লাইক শেয়ারটা করে দিন, নাহলে সকলের কাছে পৌঁছাবে না, আপডেটটা সকলের কাছে পৌঁছাবে না। অনেকেই এখনো দেখছি জয়েন করেননি। অময় রানাওয়াডে যখন ফ্রি, অময় রানাওয়াডে ফ্রি নয় দাদা, অময় রানাওয়াডে মানে লাস্ট উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কেরালা ব্লাস্টার্সের সাথে প্রি কন্ট্রাক্ট সাইন করে রয়েছে। অময় রানাওয়াডে কেরালা ব্লাস্টার্স জয়েন জয়েন করছে, ঠিক আছে? তো অময় রানাওয়াডে ফ্রি নেই। ভালো কিছু খবর, ভালো খবর থাকলে দিয়ে দেবো, ভালো খবর এই মুহূর্তে নেই। যাই হোক, আমি শুরু করি। তো রাহুল বেঙ্গালুরু এফসিকে রাহুল East Bengal রাহুল বেকের ট্রান্সফারের বিষয়ে বেঙ্গালুরু এফসির কাছে East Bengal একটা অফার করেছিল। প্রাথমিকভাবে সেই অফারটা বেঙ্গালুরু এফসি কিন্তু রিজেক্ট করে দেয়। আমাদের কাছে যতটুকুন খবর, East Bengal fc বেঙ্গালুরু এফসিকে যে ট্রান্সফার ফিটা অফার করেছিল সেই অফারটা বেঙ্গালুরু এফসি রিজেক্ট করে দিয়েছে। প্রাথমিক অফারটা, প্রাথমিক যে বিডটা ছিল সেটা বেঙ্গালুরু এফসি রিজেক্ট করে দিয়েছে। তো East Bengal F C, East Bengal team management আবার সেকেন্ড টাইম একটা মডিফাইড বিড করার কথা চিন্তা ভাবনা করছে। শুধু তাই, মানে আমাদের কাছে এই মুহূর্তে যে খবর, রাহুল বেকের কাছে মানে রাহুল বেকেকে নিয়ে বেঙ্গালুরু এফসির কাছে একটা যে মানে ইনিশিয়াল যে বিডটা East Bengal করেছিল সেই ইনিশিয়াল বিডটা বেঙ্গালুরু এফসি কিন্তু রিজেক্ট করেছে। দেন East Bengal ম্যানেজমেন্ট এখন চিন্তাভাবনা করছে যে ফাইনাল মানে নেক্সট আরো কোনো মডিফাইড বিড করার, তো সেইটা নিয়ে একটু চিন্তাভাবনা করছে East Bengal ম্যানেজমেন্ট। শুধু তাই নয়, Mohun Bagan ম্যানেজমেন্টের তরফ থেকে এই মুহূর্তে কোনো রাহুল বেকের কাছে কোনো রকম কোনো অফার যায়নি। তবে ইন ফিউচার যে যাবে না সেরকমটাও নয়। আপনারা ইতিমধ্যে হয়তো হয়তো জেনে গিয়েছেন যে Mehtab Singh most probably Mumbai City এফসিতে স্টে করে যাচ্ছেন। আপনারা একটু লাইকটা করে দিন, আমরা এত মানে আপনাদের জন্য এরকমভাবে খেটে খবর নিয়ে আসি, আপনারা যদি লাইকটা না করেন তাহলে জিনিসটা ভালো দেখায় না। তো অনেকেই মানে অনেকেই আপনাদের লাইকটা করতে খুব একটা কষ্ট হবে না, কিন্তু এই আপনাদের এই লাইকটার জন্য কিন্তু কি হবে জানেন তো, মানে ইউটিউব কিন্তু আরো বেশি রেকমেন্ড করবে ভিডিওটাকে সকলের কাছে, সকলের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো সেই জায়গা থেকে হয়তো আরো বেশি মানুষের কাছে খবরটা পৌঁছাবে। তো এই কারণেই বলা, আমরা বিশেষ কিছু পাবো না, লাইককে লাইকটা দিয়ে আমরা খুব একটা বিশেষ কিছু পাই না, বাট আরো বেশি রেকমেন্ডেড মানে রেকমেন্ডেশনটা আসে ইউটিউবের কাছে তরফ থেকে, তো সেখান থেকে আরো বেশি মানুষের কাছে পৌঁছায়। তো সেই জায়গা থেকে আমরা এই কারণেই লাইকটা করতে বলি, আর কিছুই নয়। তো যাই হোক, রাহুল বেকের মানে রাহুল ভেকের জন্য যে অফারটা East Bengal fc করেছিল সেই প্রাথমিক অফারটা বেঙ্গালুরু এফসি রিজেক্ট করেছে। তো East Bengal ম্যানেজমেন্ট আরেকটা মডিফাইড বিড করার কথা চিন্তা ভাবনা করছে, মেবি করবেও, মডিফাইড বিড একটা করবেও। এবং এই মুহূর্তে Mohun Bagan ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু রাহুল বেকের কাছে কোনো রকম, রাহুল বেকের কাছে ইন the sense আমি বলতে চাইছি রাহুল ভেকের জন্য বেঙ্গালুরুর কাছে কোনো রকম কোনো বিড পৌঁছায়নি। ইন ফিউচার হয়তো পৌঁছাবে, বাট এখনো অবধি টিল now আজকের ডেটে দাঁড়িয়ে এখনো অবধি কিন্তু পৌঁছায়নি। তো ইন ফিউচার হয়তো পৌঁছাতেও পারে, not sure. যেহেতু মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসি ছাড়বে না, মেহতাব সিং এর সাথে মুম্বাই সিটি এফসির একটা কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে কথাবার্তা চলছে। সেই কারণে হয়তো মুম্বাই মানে মেহতাব সিংকে হয়তো পাওয়া যাবে না, হয়তো পাওয়া যাবে না, এখন এখনো অবধি যে খবর আমাদের কাছে আছে হয়তো পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে মেবি Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টও রাহুল ভেকেকে বিট করতে পারে, বাট টিল now আজকের ডেটে দাঁড়িয়ে এখনো অবধি করেনি। এই হচ্ছে খবর। আপনাদের কিছু কমেন্ট নিয়ে নিই। হ্যাঁ, এক্ষুনি শুরু করেছি, একটাই আপডেট ছিল, সেই আপডেটটা দেওয়ার জন্যই এলাম আপনাদের কাছে। ইস্ট বেঙ্গলের কোনো গুড নিউজই থাকে না কোনো, আচ্ছা গুড নিউজ থাকলে তো আমরা দিয়ে দেবো গুড নিউজ। বেশ কিছুদিন আগে তো এই এডমুন্ডের খবর এলো, আসবে আসবে। দেখুন এই আরেকটা যেটা বিষয়, এই মেহতাব সিং এর যে সরি রাহুল ভেকের যে ডিলটা, সেটা এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো কথাবার্তা হবে না। এই মানে বিডটা নিয়ে এই মুহূর্তে কোনো রকম কোনো কথাবার্তা হবে বলে আবার মনে হয় না। আবার আফটার ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ক্যাম্প, মানে আফটার ইন্ডিয়ান ন্যাশনাল টিমের খেলার পরে বারো তারিখের পরে আবার মেবি এই ব্যাপারে কোনো ফার্দার কোনো আপডেট পাওয়া যাবে বা ফার্দার কোনো মুভমেন্ট হবে। এই মুহূর্তে এখন আর কোনো রকম কোনো কথাবার্তা এগোবে বলে আমার মনে হয় না, কারণ আপনারা সবাই জানেন যে এখন ন্যাশনাল ডিউটিতে রয়েছে ইন্ডিয়ান টিমের ন্যাশনাল টিমের প্লেয়াররা। তো এই মুহূর্তে আর কোনো মুভমেন্ট পসিবল নয়। আর এই এই সময়টা East Bengal ম্যানেজমেন্ট এখন বিদেশি চয়নের দিকে মনোনিবেশ করেছে। তারা বিদেশি প্রোফাইল, তারা বিদেশি প্লেয়ারদের সিলেক্ট করে নিতে চায় এর মধ্যে, এবং আফটার টুয়েলভ জুন হয়তো East Bengal আবার ডোমেস্টিক প্লেয়ারদের দিকে, মানে কারা আছে, মানে first first option, second option, third option, এই ভেবে তারা হয়তো তাদের মুভমেন্টটা ঠিক করবে। তবে এই মুহূর্তে যেটা খবর, রাহুল ভেকের জন্য যে ফার্স্ট ইনিশিয়াল যে বিডটা East Bengal করেছিল সেটা বেঙ্গালুরু এফসি রিজেক্ট করেছে। East Bengal চিন্তা ভাবনা করছে একটা মডিফাইড বিড করা। নিখিল প্রভুর কি খবর? নিখিল প্রভুকে মোস্ট প্রবাবলি নিখিল প্রভু মানে পাঞ্জাব এফসিতেই থেকে যাবে। দাদা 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 হার্টবিট বেড়ে গেল, হঠাৎ লাইভে এসেছো, খেয়াল করিনি, একটু প্লিজ বলবে যে কি আপডেট দিলে। রাহুল আপডেট যেটা দিলাম সেটা রাহুল ভেকের জন্য East Bengal যে ইনিশিয়াল বিডটা করেছিল সেই বিডটা বেঙ্গালুরু এফসি রিজেক্ট করেছে। East Bengal চিন্তা ভাবনা করছে মডিফাইড বিড করার। সাহিল পানোয়ার তো ফ্রি, হ্যাঁ Sahil Panwar free, but East Bengal ম্যানেজমেন্টের পছন্দ রাহুল ভেকে, ফার্স্ট চয়েস হচ্ছে রাহুল ভেকে। বিদেশি সাইন করার জন্য দেরি করছে কেন? দেখুন দেরি করছে, দেরি করছে বলা চলে না। কি?